হুগলি জেলার বৈদ্যবাটি পৌরসভার পরিচালনায় প্রথম শুরু হয়ে গেল 2025 বৈদ্যবাটি বইমেলা। এর শুভ সূচনা করলেন প্রখ্যাত কবি জয় গোস্বামী। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। উদ্বোধন পর্বের পরে আনুষ্ঠানিক বৈদ্যবাটি পৌরসভার এই বইমেলা 2025-এর স্মারক বই প্রকাশ হলো। প্রথম উদ্বোধনেই বইমেলায়
উদ্বোধন করা হয়। শুরু হলো আজকে বৈদ্যবাটি পুস্তক মেলা, বৈদ্যবাটি বইমেলা 2025। আমরা
বই প্রেমিকদের আগ্রহ কিন্তু ক্রমশ বাড়ছে। আগামী দিনগুলোতে কিন্তু জমজমাট হবে এই আশায় অরিন্দম গুইন, চাঁপদানির বিধায়ক।
এই শহরে খেলাধুলো, সাহিত্য চর্চা সবই হয়, কিন্তু এই শহরের যেটা অভাব ছিল সেটা হচ্ছে বইমেলা। তো এই বইমেলা আশা রাখি যে এই শহরের মানুষ নয়, এই জেলার মানুষ বিভিন্ন প্রান্ত থেকে আসবে। কারণ এই বৈদ্যবাটি পৌরাঞ্চল এমন একটা অঞ্চল যেখানে পাশে শেওড়াফুলি স্টেশন, এক পাশে বৈদ্যবাটি স্টেশন। কাজেই আর পাশেই হচ্ছে ওপার থেকে আসার সুবিধে, পরিবহন ব্যবস্থা সেভাবেই আছে। কাজে আমার মনে হয় যে এই জায়গাটা একটা আইডিয়াল জায়গা, এই বৈদ্যবাটি মাঠ, ডিএস পার্ক মাঠ, এই মাঠে এই বৈদ্যবাটি বইমেলা জমে উঠবে। দেখুন, বইমেলা এখন ইন্টারনেটের দুনিয়া, এখন মানুষ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে মোবাইল জগতে ঢুকে গেছে, কিন্তু সেই জায়গা থেকে মানুষকে বইমুখো করতে হবে, বিশেষ করে নেক্সট জেনারেশনকে, তাদের বইমুখো করতে হবে। এই উদ্দেশ্যে এই বইমেলা।
যুগ্ম সম্পাদক শুভাশিস জোয়ারদার।
এখানে দেখছেন সব প্রকাশনী মোটামুটি এসছে, যারা এই মুহূর্তে নামি দামি প্রকাশনী সবাই এখানে আছে। তার সাথে সাথে এখানে ফুড স্টলও আছে, আর তার সাথে এখানে লোক আদালত দপ্তর থেকে শুরু করে পৌরসভার সলিড ওয়েস্ট ডিপার্টমেন্ট, সেই দাদাও আছে, এই শহরের সেলফ হেল্প গ্রুপ যারা আছে তারাও আছে। প্রচুর স্টল এখানে আছে, সারা মাঠ জুড়ে, এত বড় মাঠ, সারা মাঠ জুড়ে স্টল আছে, বুক স্টল, ফুড স্টল বা অন্যান্য সহায়তা কেন্দ্র সব কিছু এখানে আছে।
এই বইমেলা থেকে কি বার্তা দেবেন?
একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজে কথা ছিল।
বার্তা কি দেবেন?
আপনারা আসুন, আপনাদের ছেলে মেয়েদের নিয়ে আসুন।
প্রদীপ প্রজ্বলন করে বইমেলার উদ্বোধন করলেন আমাদের সকলের শ্রদ্ধেয়, অত্যন্ত প্রিয় কবি জয় গোস্বামী। আমরা
যে ফেলবেন না, এই ফেলবেন না জিনিসটা
সকলের তরফ থেকে, উপস্থিত সকলের তরফ থেকে
চেষ্টা করেছি এটা দিয়ে কিছু ইমপ্লিমেন্ট করার। দেখতেই পাচ্ছেন বিভিন্ন এখানে সাজানো আছে বিভিন্ন দ্রব্য, যে মানুষ ফেলে দেওয়া জিনিস সেটা থেকে আমরা চেষ্টা করেছি তাতে ইউজেবল জিনিসের।
প্রধান উদ্যোক্তা বৈদ্যবাটি পৌরসভার পৌর প্রধান পিন্টু মাহাতো বলছেন,
প্রথম বইমেলা আমাদের, আমরা প্রতি বছরই 2010 সালে পৌরসভা আসার পর থেকে আমাদের শহরে শারদ সম্মান একটা বড় করে করি, যে দুর্গাপুজোর পর আমার শহরে প্রায় 190টা পুজো হয়, তাদেরকে সম্মানিত করার জন্য আমরা শারদ সম্মান করি। কিন্তু এবারে আমি আর বিধায়ক, আমাদের মনে হয়েছে যে আমাদের শহর কৃষ্টি সংস্কৃতির শহর, যেখানে একটা বইমেলা যদি আমরা এক সপ্তাহ কি 10 দিন করি, যেখানে মানুষের একটা বই ভালোবাসে, কিছু মানুষ আছে বই ভালোবাসে, তারা অনেক সময় অনেক জায়গায় আমাদের বলেছে যে একটা বইমেলা করা যেতে পারে না আমাদের শহরে। আমি আর বিধায়ক আলোচনা করি যে এবারে শারদ সম্মান আমরা ছোট করে দেবো, এবারে আমরা বইমেলাটা করব। তারই আজকে 2025-এ আমরা বৈদ্যবাটি পৌরসভার প্রথম বর্ষ বইমেলা করছি, যেখানে প্রায় 25খানা স্টল এসছে আমাদের এখানে প্রথম বছরে, এবং বিভিন্ন নামি দামি রেস্টুরেন্টের দোকান আছে, এখানে স্টল আছে। তার সাথে সাথে একটা ওপেন আর্ট গ্যালারি আছে, যেখানে বিভিন্ন আর্টিস্টরা, কলকাতার আর্টিস্টরা তারা এসে প্রতিদিন তাদের ছবি আঁকবে এবং ছবি বিক্রি করবে। এবং প্রতিদিন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, যেখানে আমরা দেখেছি প্রথমবারই প্রায় আমার শহরে 150খানা সাংস্কৃতিক
প্রতিদিন সাংস্কৃতিক, অনুষ্ঠান হবে, মঞ্চস্থ হবে, হ্যাঁ।
অনুষ্ঠান হবে। যারা স্কুল আছে, যাদের গান, আবৃত্তি, নাচ বিভিন্ন যারা শেখায়, তারা 150 জন অ্যাপ্লিকেশান করেছে এবং 150 জনকেই আমরা সুযোগ দিয়েছি। যারা যে টাইম চেয়েছে, আমরা চেষ্টা করব তাদের প্রত্যেককে এই মঞ্চে সুযোগ দেওয়ার, যে তারা তাদের পারফর্ম করবে আমাদের এখানে। এবং কলকাতায় প্রতিদিনই কলকাতার নামি দামি আর্টিস্টরা আছে, যেখানে তাদের পারফরমেন্সের পর 7টা 7:30 দিয়ে তাদের অনুষ্ঠান করব। আমাদের বইমেলা প্রতিদিন 2টো থেকে 9টা অবধি চলবে এবং আমাদের শহরের যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলোকে আমরা চিঠি দিয়েছি যে প্রতিদিন 2টো দিয়ে 4টে ওই সময়টা তারা যদি বইমেলায় আসেন এবং তারা যদি কিছু বই কেনেন, এবং স্কুলের বাচ্চারা যারা দেখা যাচ্ছে যে মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে, উদ্দেশ্য একটা যে বাচ্চারা যারা স্কুলে পড়ছে, প্রাইমারি স্কুলে 4, 5 কিংবা হাই স্কুলের বাচ্চারা আসুক বইমেলায়, বইয়ের প্রতি নেশা জাগুক, সেইটা আমরা স্কুলকে অনুরোধ করেছি হেডমিস্ট্রেসদের এবং দিদিমণিদের অনুরোধ করেছি, হেডমিস্ট্রেসকে বলেছি মাস্টারমশাইরা অন্তত বই কিনুন আপনারা, যাতে আমাদের যারা পাবলিশাররা এসছে তাদের যদি এবারে সেল হয়, আগের বারে তাদেরকে আর আমাদের ডাকতে হবে না, তারা নিশ্চয়ই আমাদের কাছে আসবে।
মানে উদ্দেশ্যটা আর কি।
আমরা চাই যে বৈদ্যবাটি যে বইমেলা শুরু হলো, যেটা কবি জয় গোস্বামী বলে গেলেন যে এবারে প্রথম বছর, পরের 25 বছর 50 বছরও হবে, এই আশা রাখছি এলাকার জনসাধারণের মাধ্যমে।